asalaamu as alaikum ladies and gentlemen welcome to this live i hope you guys are doing great and sorry for being late as usual that's what i can tell you but today i tried my best to be on time you know here's just, uh, the news so bangladesh um, uh, pakistan bangladesh and india this trio or the tri-nations i mean uh, disputes um, and, and confusions stuff like that is going on and Bangladesh, the the deputy prime minister of Pakistan, Ishaq Dar, arrived in Bangladesh to reinvigorate the the relation that been a crippling for a long time, ladies and gentlemen. So this is uh, great news about eta Jugan and remarkable landmark visit to bangladesh after 13 years of uh, kind of um, frozen uh, relationship with pakistan um in between uh, with, uh, i mean with bangladesh uh, with pakistan so there, there is a significance that's why we, we need to talk about that and it's my always my uh, i mean, favorite subject to about, talk about ফরেন এফেয়ার্স ওর ইন্টারন্যাশনাল রিলেশনশিপ তেরো বছরের প্রথম পাকিস্তানের কোনো ওই লেভেলের কেউ বাংলাদেশ সফর করে করতেছেন বর্তমানে অর্থাৎ এখান থেকে আপনি বুঝতে পারবেন মানে কতটা বন্দার আমরা আসলে ছিলাম বাংলাদেশের বৈদেশিক নীতির ক্ষেত্রে অর্থাৎ ভারত কেন্দ্রিক বৈদেশিক নীতি মোটামুটি এক ধরনের আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল ভারত চাপিয়ে দিয়েছিল আওয়ামী লীগেরটাকে এক ধরনের সংবিধান বানিয়ে ফেলছিল সেখানে এবং এটা বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের অবস্থান গতি প্রকৃতি এবং ন্যাশনাল ইন্টারেস্টকে কোনোভাবেই দর্থববা বিবেচনা না এনে এই সম্পর্কগুলো স্থাপন করা হয়েছিল ভারত কেন্দ্রিক যার কারণে শেখ হাসিনা নাই দুঃখে বাংলাদেশের সেই অবস্থায় এখন এখান থেকে উত্তরণের পথ আমরা কুসতে এবং আজকে আপনি দেখেন এই অবস্থার আসিফ মাহমুদের অডিও বের হয়েছে আপনি কি জানেন আসিফ মাহমুদের কিসের অডিও বের হয়েছে আমি তো দেখেন আপনাদের সাথে আমাদের আমার সময়ের সম্পর্ক হচ্ছে এগারো ঘন্টা অনেক কাজকর্ম আছে উঠেই তো আমি আর লাইভে আসি না আই হ্যাভ মেনি থিংস টু ডু সো আমাকে জানাবেন কি হয়েছে কিনা স্পিকিং শুধু এই খবরটাই আমি এখানে পড়তে বা ডেমনস্ট্রেট আমি ডিসকাস করা ইজ মাই পডকাস্ট ইউ ক্যান মি এসেছি এবং এটার একটা সিগনিফিকেন্স আছে আমি আপনাদেরকে বলি এটা কেন পাকিস্তানের সাথে সম্পর্ক যেটা যেটা তারা বলছেন অর্থাৎ নতুন করে প্রাণ দেওয়া এনার্জি দেওয়া কোনো বাল্ট বা দেশের সম্পর্কের ভিতরে ওই অডিও দেখবে নাম আসুম ভাই ওই অডিও দেখবে দেখবে না ভাই আচ্ছা আরও নবিবার সো এইটা এবং এখানে আজকে দেওয়া হয় নাই আচ্ছা সো এই এই যে ওনার যে এটা আসা এটা কিন্তু লিঙ্কাসে আপ টু দি ইউনাইটেড স্টেটস পর্যন্ত সো সো এইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপ টু দি ইউনাইটেড স্টেটস পর্যন্ত আমি আবার বলছি বর্তমান বৈশ্বিক যে অবস্থা এই অবস্থার পরিপ্রেক্ষিতে বিশেষ করে ভারতের প্রেজেন্স এই জায়গাতে মনে রাখবেন প্রতিটা মহাদেশে এক একটা এক একটা বা এরিয়াতে এক একটা আপনার সার্ক থাকে যে শার্কগুলা সব কিছু খেয়ে ফেলতে চায় এই ভারত হচ্ছে আমাদের এই এই এরিয়ার জন্য একটা শার্ক বিকজ তাদের পলিসি হচ্ছে শার্কের সব কিছু শেষ শেষ করে দিবে নত যেন করবে এবং দ্য প্রবলেম দ্যাট দেয়ার সেন্টিমেন্ট ইজ দ্যাট বিকজ বিশেষ করে মুসলিম যত দেশ আছে এগুলা বিপদ বিপদগ্রস্ত তারা চায় না কোনো কোনো মুসলিম দেশ এখানে ডমিনেট করুক বা এখান থেকে উঠে আসুক দিস ইজ দ্য ওয়ান অফ দ্য মোস্ট ডেঞ্জারাস এরিয়া অফ দ্যার ফরেন রিলেশনশিপ ওর বাই পার্টিকুলারলি নরেন্দ্র মোদী গভর্নমেন্ট যেই কারণে আমাদের একটা অ্যালায়েন্স দরকার প্রতিটা ক্ষেত্রেই বাংলাদেশের জন্য একটা বিরাট অ্যালায়েন্স দরকার মানে টিকে থাকতে গেলে এখানে ভারতের আপনি যদি ভারতের কাছে নত চালু বা করদরাজে পরিণত করতে চান ইউরো নির অ্যানি ওয়ান এক্সেপ্ট ইন্ডিয়া বাট যদি দেশে আপনার এই যদি দেশে একটা একটা সম্মানের সহিত প্রকৃতির সহিত আপনি বসবাস করতে চান সিলেটের শহরের রাস্তা গাট বঙ্গুর অবস্থা আচ্ছা থাকতে চান তাহলে আপনাকে একটা এলায়েন্স করতে হবে এবং বাংলাদেশের সামনে এই মুহূর্তে গ্রেট অ্যালায়েন্স হলো পাকিস্তান তুরস্ক এবং যদি যায় তারা ওই ক্ষেত্রে মানে চীনের সাথে ওয়াই বিকজ মনে রাখবেন বিকজ তুরস্ক এবং পাকিস্তানের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের এই সময়ের সম্পর্কটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট এবং এটা কমপ্লিটলি ভারতের জন্য মানে মানে এক ধরনের ভয়ঙ্কর মানে অবস্থা বা ব্যাড নিউজ ফর ইন্ডিয়া এবং আজকে জয়শঙ্কর এজকে বলেছেন এমন যুক্তরাষ্ট্রের বা মানে আমেরিকান প্রেসিডেন্ট উনি আপনার থ্যাংক ইউ সো মাচ এখনো নুরুদ্দিন উনি দেখেন নাই অর্থাৎ এবং আপনি দেখেন নাই আমরা দেখেছি কারণ আপনারা প্রথম প্রেসিডেন্ট ট্রাম্পের শাসন আমলে বাংলাদেশটাকে আপনারা যে ধরনের ব্যাড একটা কালিমা দিয়ে রেখেছিলেন সেটা আপনাদের নাই এবং আপনাদের এই যে এই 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 ব্যাড সেন্টিমেন্ট বা অ্যাটিটিউডস এবং রং পলিসির কারণেই ট্রাম্প গ্রেট ফ্রেন্ড সার্জিডার টু ইন্ডিয়া মেনি থিংস গাইজ পার্টিকুলারলি ফ্রম দ্যে দার মেনি সিচুয়েশন আনফোল্ডিং ইন টার্মস অফ ইমিগ্রেশন পলিটিক্যাল সাফ এন্ড রিলেশনশিপ দ্যাট উই অ্যাড্রেস দিস বাট আমাদের সময় কমের জন্য আমরা অনেকগুলো বিষয় আমরা পারি না তুরস্কের গণতন্ত্র তুরস্কের এখানে গণতন্ত্র নিয়ে প্রশ্ন আছে ডেফিনেটলি বাট আমি তুরস্কের তাদের এখানে তাদেরটাকে এভাবেই রাখবো কিন্তু তুরস্ক যে ধরনের পলিসি বা পদ্ধতি অবলম্বন করেছে এটা এক স্মার্ট মুভ এবং আমি মনে করি যে আমাদের মুসলিম লিডারশিপরা মুসলিম দেশগুলা ধ্বংসের মূল কারণ হলো স্মার্ট লিডারশিপ ছিল না অর্থাৎ বিগোরিয়াস বিগটেড এক ধরনের মানে এক ধরনের নাইভ এবং মূর্খতা মানে ছিল তাদের তাদের এই এই আপনার শাসন ব্যবস্থা ফর এক্সাম্পল সাদ্দাম সাদ্দামের এমন পরিণতি হতো না যদি সে স্মার্ট মানে পলিসি বা ডিপ্লোমেসি জানতো আপনার গাদ্দাফির এমন পরিণতি হতো পরিণতি পরিণতি হতো না বা আরও যারা আছেন কারণ তারা প্রথম কতল তারা তাদের নিজের দেশের মানুষকে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং আয়রন ক্লাব যেটা এক ধরনের মানে আপনার ইন টার্মস অফ কি বলে এটাকে ডিক্টেটরশিপ সারা সেটা প্রতিষ্ঠা করেছে তারা তাদের নিজের নিজের দেশে এবং এটা একবার এক করে আপনি এভাবে বেশি দিন থেকে থাকতে পারবে না তার সেটা বাস্তব প্রমাণ হলো এই জায়গাতে রিসেন্ট জার্মেন্ট সো আজকে লেস মুভ টু মুভ অন টু আওয়ার মেইন টপিক উনি মানে ইসাকদার উনি এসেছেন এবং ওনাকে স্পেশালি ফর্মুলেটেড ওনাকে পাঠানো হয়েছে বাংলাদেশের আগেই বলেছি টু রি ইনস্টেট যেটাকে আমরা বলি রি এনার্জাইজ যেটাকে তারা ইংরেজিতে বলছে রি রিলেশনশিপ মানে তারা মানে করতে যাচ্ছেন বাংলাদেশের সাথে আপনার পাকিস্তানের এবং ইট ইস মাচ নিডেড তারা দেখেছেন দেখেন এখানে এই মুহূর্তে সবচেয়ে সেরা গুড নিউজ হচ্ছে বাংলাদেশের জন্য পাকিস্তান টার্কি অভিশ আগ থেকেই হ্যাভ এ ভেরি গুড দ্য বেস্ট রিলেশনশিপ আফটার নাইন ইলেভেন মানে আফগানিস্তানের ওয়ার অন পরে তাদের যে সম্পর্ক ছিল সেটা ছিল স্বার্থের সম্পর্ক এটা হচ্ছে এই মুহূর্তে কোন স্বার্থ না একদম মন থেকে অনেস্ট সম্পর্ক হচ্ছে টার্কিশ মিলিটারি ড্রোনস আর দ্য বেস্ট ইয়াস সো আমরা আমাদের প্রতিরক্ষার ক্ষেত্রে আমি আবার বলছি কোনোভাবেই ভারতকে মানে বন্ধু হিসাবে নেওয়া যাবে না তবে এক নেইভার কান্ট্রি হিসাবে রেসপেক্ট তাদেরকে আমরা করতে পারি তারা যদি আমাদেরকে করে এবং তাদের কোনো স্বার্থ বাংলাদেশিদের দ্বারা যেন বিঘ্নিত না হয় সেটা আমরা নিশ্চিত করতে পারি নাথিং রং উইথ দ্যাট বিকজ দেয়ার নেইভার বাট দেয়ার সাইড যেখানে এই যে ইলাস ভাই এবং রনির গুলাম গোলাম রনি ভাইয়ের যে এখানে একটা তারা যে একটা ঝগড়া করলো বা নোংরামি হলো এই নোংরামিটা এই মুহূর্তে সৃষ্টি করেছে কে ভাই উনি কিন্তু তার মাকে নিয়ে আসতে লাগে মনে রাখবেন এখন পরবর্তী সময়ে ইউনো ইলাস ভাই হি ইজ উনি তার মতো করে দিয়েছে এখন আপনি তাকে শুরু বাধ্য করেছেন তাকে তার মৃত মাকে নিয়ে আসছেন প্রথমে এটা আপনি করতে পারেন আপনি করতে পারেন না এবং তার যা ইচ্ছা তাই করবে আগে তাকে হবে তারপরে আপনি পারেন না পরে অন্য অন্য বিষয় এটাই আমি বলছি যে মূল জায়গাতে হলো যে ভারত যে ধরনের আগ্রাসী তারা দেখেন আপনি তারা প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশকে তারা চুষে নিয়েছে একটা ডিক্টেটর এবং সৌরশাসকে রাষ্ট্র ক্ষমতায় রাখার জন্য তারা যা ইচ্ছা তাই করেছে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশ আমি আপনাদেরকে সবচেয়ে আশ্চর্য ঘটনা যেটা শুনাই সেটা হলো আফগানিস্তান নাইজার এবং আপনাদের সিরিয়া ভেনিজুয়েলা অনেক ক্ষেত্রে এক্সট্রা একটা দিয়ে দেওয়া হয় মানে আমেরিকান এম্বাসি বা ফরেন আপনার কি বলে এটাকে এই কি বলে আপনার এই ইউরোপিয়ান কান্ট্রিজের যেগুলো ভিসা অ্যাপ্লিকেশন এই ক্ষেত্রে বাংলাদেশে দিয়েছিল মানে মূল যে ডিএস ওয়ান সিক্সটি টু সিক্সটি ফর্মের বলে গেলাম আমি নিজেই তো করেছি অনেক আগে এই যে শাস্তি গেলে তো একটা করতে হয় মানে একটা হচ্ছে আপনার এই ইমিগ্রান ভিসার জন্য একটা হলো ভিসি ভিসার জন্য এই ফর্ম ফিল আপ করার পরেও আপনি কিন্তু আরও একটা যে আপনার টেরোরিজমের সাথে বাংলাদেশ কোনো মানে উগ্রবাদের সাথে এটা নাকি আর একটা অর্থাৎ এগুলো ভারত কিভাবে আমাদের দেশটাকে তারা কালারফুল ডিএস ওয়ান সিক্সটি থ্যাংক ইউ সো মাচ ইয়া আমি রিজিভ করেছি এবং বাইদে বলে রাখি আমি যখন এদেশে ইমিগ্রান্ট হই আমি তো একদম স্পাউস হিসেবে এসেছি আমি কিন্তু এগুলো সব কিছু আমার করেছি আমি কোনোদিন কোনো মানে লোয়ারের কাছে যাই নাই কোন ব্যারিস্টার কাছে অ্যাটর্নির কাছে যাই নাই নেভার এভার কোনো দিন যাওয়া লাগে না আমার কেউ সব কিছু আমি ফোনে বসে বসে আমি আপনাদেরকে বলি আমি কীভাবে করেছি চুট্ট কথা বলি আমি তখন কাজ করতাম এই লন্ডনে আমার কাজের একটা ভিআইপি জায়গাতে কাজ করতাম তো কাজের জায়গাতে আমি এটা সেভ করে রাখতাম সেফ অ্যান্ড সেভ ফর লেটার এভাবে দিয়ে দিয়ে এক সপ্তাহ গেছে আমার এটা এবং কোনো জিনিস বুঝি না আমি আপনাকে বলি এখনো আমার মনে আছে আমি ইউএসি এসে আপনাকে ফোন দিতাম ফোন দিয়ে তাদের কাছে জিজ্ঞেস করতাম এই জিনিসটা কি বোঝায় এত সুন্দর করে তারা বুঝিয়ে দিত বিশ্বাস করেন তখনকার সময় তারা ফোন দিলে বুঝিয়ে দিত যে এটাই ভাবে এটাই ভাবে এটাই ভাবে এটা এবং এবং আমার সম্পূর্ণ জিনিস আমি করেছি একজন কোনোদিন আমি একটু কাছে যাই নাই আমি সি রিজেন তাও আই নেভার হ্যাড টু গো টু এন ওয়ান টু বিস্ট এবং আমি আই থিঙ্ক এম বেটার অফ টু বি বিস্ট এটা বলে রাখি আমি বাইরে সো আজকের এই সম্পর্ক যেগুলো আপনার উনি এসেছেন আহ পাকিস্তানকে কমা চাইবে পাকিস্তান আমি যদি বলি যে এটাতে এটা একটা রিজলভ দিস ইস্যু পাকিস্তান ইস্যু এটা করলে পাকিস্তান তারা কেন করতে চায় না ইমরান খান করেছেন আন অনেক ক্ষেত্রে নিজেও বলেছেন এটা করা উচিত মূলত তারা চায় না যে তার দায়িত্ব নিতে পরে যদি আবার ইন্টারন্যাশনাল কোর্টে মামলা করা হয় তো তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এই ধরনের একটা বিষয় তবে এটা রিজলভ করা উচিত পাকিস্তানের এ খুবই ব্যাটার অফ আর এগুলো একসাথে সময় থাকবে না এই যে ফজলু আছে যারা ফজু পাগলা যাদেরকে বলা হয় বর্তমানে আমি বলছিলাম মানুষ বলে সবাই আপনার ফজু পাগলা এই ধরনের ডিসফাংশনাল অথর্ব এবং গুড ফর নাথিং আমি যদি বলি কমপ্লিটলি

আমি তখনকার সময় এই কাহিনী তারপরে আপনার টেলিভিশন যখন আসলো এই কাহিনী শুনতে শুনতে আমরা কোনদিন শুনতে পারলাম না বাংলাদেশ দশ বছরে বাংলাদেশকে রাজনীতিবিদরা কোথায় দেখতে চাই ত্রিশ বছরে কোথায় দেখতে চাই বাংলাদেশের সামরিক বাহিনীর অবস্থান কোথায় হবে টেন ইয়ার্স আফটার টেন ইয়ার্স আই হ্যাভ নেভার সিন এনিথিং এলস নেভার হার্ড এনিথিং এলস একটা এখনো গিয়ে দেখেন আপনি প্রতিদিন কতটা আননেসেসারি এই কথাগুলা যে একাত্তর বাহাত্তর পঁচাত্তর চুয়ান্ন আননেসেসারি আমাদের যদি ইতিহাস জানতে হয় তা আমরা সবাই লেখাপড়া করে জানি আমরা গিয়ে আপনার দা

ওই যে ফজু পাগলা মনে করেন তারা দেখে শুনে কাজ করে আপনি দেখবেন কিভাবে বামপন্থী যতটা আছে এটা হচ্ছে বাস্তবতা আচ্ছা তো আমরা এখন আসি উনি এসেছেন এবং এই সময় কেন আসলেন মনে রাখবেন মানে পাকিস্তানের আর্মি দুইবার বার অলরেডি ভিজিটেড অ্যান্ড ম্যাট প্রেসিডেন্ট দেন See the mechanism, how it's going to be uh, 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 unfolded. Marco Rubio, Marco Rubio, the foreign secretary of the United States, coming to visit Pakistan. Now this gentleman is in Bangladesh to visit Bangladesh and going to meet the chief advisor. So, so see the mechanism? This one, that one, there is a mechanism. Bangladesh There is a percentage. There is Everything is there is a link up connect interconnected that this stuff are in, being connected to each other, ladies and gentlemen. By um, so very, very important. If you know the know or you are you have the it's a little bit knowledge about international relationship or foreign uh, uh, uh affairs, you know there there is a link up, there is a link up.

Never, ever, Indian policies, politicians or government, not Indian people, but Indian politicians, never, ever, because they have a secret plan to grasp, grasp Bangladesh. Think about that. So up to whom we ke hoy or thebishaak korbe na? na, no line, Pakistan, i ke restrict korbe na, because tadir ekta, ekta unno doorne commitment asse. So tar ami monekoiri ekta, and we are, we'll definitely watch Pakistan, um I mean, their every move. So. এটা হতে পারে এবং সামরিক ক্ষেত্রে পাকিস্তান তুরস্কের সাথে একদম আনডাউটেবলি উই হ্যাভ টু হ্যাভ এলায়েন্স গুড রিলেশনশিপ বিশ্বের কাছে যাব না কিন্তু আমাদের কাছে আসবে কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং এটা বলে রাখি এবং আজকে দেখেছেন আপনাদের আমাদের এই মুহূর্তে আমাদের জিডিপি আমাদের ফরেন রিজার্ভ আমাদের এফ ডি আই আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির মানে গ্রোথ Shop, I mean, our robotic growth. Shop, Kisu, I mean, but booming right now. Yet, Kisu, unrest, political disturbances are Modi. This is these are the good news. Um, Indian. Uh, <clears throat> says Modi, fascist. He is a fascist, undoubtedly. He's a fascist. He's a he's a he's a new version of fascist, but he's a stupid fascist. That is the bottom line.

timu version i mean it a video it was so funny it went beyond viral yeah that time yeah a timu version the side effect of uh, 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 selling tea yeah a timu version but ladies and gentlemen all the indian friends and brothers and sisters think about that your government your prime minister is not educated and you can see the signs and symbols of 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 illiteracy to be honest I, i'm sorry i have to tell you that because his policies are I mean, I'm bringing failures across the globe and board for India, which is not a good news for Indian people. It's a vast country, lots of people, they have got to feed them. And the way everything moving on, if they can't solve and and resolve this problem with the particularly Western countries and the United States, as a bad news for India. And it's coming up, it's on the way, ladies and gentlemen. So it's a matter of India that says something about Jacob Milton, he's crazy. Well ওনাকে তো পছন্দ না করলে মানুষ ওনার ভিডিও দেখে কীভাবে তো আপনি বলছেন ক্রেজি মেবি ইস দ্যার আর মেনি পিপল ইজ নট ক্রেজি টু সো সো আপনার কানেক্টেড সিটিজেন আচ্ছা সো উনি আসছেন আমরা ওনার একটা ওনার বক্তব্য উনি কি বলতে চান আমরা একটু শুনি শুনে আসি Congressman of Pakistan, distinguished guests, Host of tonight, High Commissioner of Pakistan in Bangladesh. Ladies and gentlemen, Assalamu Alaikum and very good evening. It is indeed a great honor for me to be amongst your company in Dhaka after many years. I'm deeply grateful to the government of the People's Republic of Bangladesh for inviting me for this official visit. <coughs> I'm also thankful for the warm welcome and hospitality extended to me and my delegation by the government of republic of bangladesh this evening is special as it brings together a broad spectrum of prominent personalities from <coughs> politics academia, academia business community and media i deeply value the opportunity to interact with you all Excellencies, ladies and gentlemen, Pakistan and Bangladesh enjoy a multifaceted relationship deeply rooted in our shared history, common faith, and America very nice and very good word goes with this reinvigorate. সো ট এই শব্দটা হচ্ছে যে একদম এনার্জাইজিং করা রি ইনস্ট্রেট করা জালাফালা করে দেওয়া আমাদের মানে ডিসিলেটেড বলছেন সার আলম সাহেব করে দিয়ে সবকিছুকে নতুন করে উজ্জীবিত করা উই ওয়ান্ট এবং মনে রাখবেন এখানে কোনো যুক্তি তর্ক চলে না ইফ ইউ আন্ডারস্ট্যান্ড পলিটিক্স ইফ ইউ ইফ ইউ নো দা বেটারমেন্ট অফ ইউ্রি ইউ ইউন্ট টু বি গুড এডমিনিস্ট্রেটর হেড অফ স্টেট সামথিং লাইক দ্যাট ইজ নো অনেটিভ ওয়ে দিস তো দ্য গভর্নমেন্ট ইস রাইট নাও ফলোয়িং সো এর বাহিরে আর কোনো কিছুই নাই এটা এটা থাকতে হবে এবং আমরা মনে করি যে একটা অ্যালায়েন্স করা দরকার তাহলে কি ভারত আমাদেরকে মানে ভারত শক্তের বক্ত নরমের জম এটা হচ্ছে বাস্তবতা এবং তাদের পলিসি আমরা এভাবেই দেখি দুর্বল রাষ্ট্রগুলোর উপরে ভারত খুবই সবল এটা আমরা নেপালের ক্ষেত্রে দেখেছি শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছি ভুটানের মতো শান্তির ফায়রা বলা হয় যে দেশকে সেই দেশের সাথে তাদের সম্পর্ক বর্তমানে চিহ্ন ইমাজিন লেডিস এমনি কতটা ন্যাস্ট পলিসি ইন্ডিয়ান ফরেন পলিসি রাইট নাও চলছে বর্তমানে এই এখানেই সব কিছু আমরা আশা করি পাকিস্তানের সাথে আমাদের উই মাস্ট হ্যা এবং আমাদের সবচেয়ে গুড নিউজ হলো যেকোন সরকার আসলে আমাদের সাথে সম্পর্ক ভালো থাকবে মানে পাকিস্তানের সোরাবিক ডিল এটা করা দরকার এবং তুরস্কের সাথে অ্যালায়েন্স এবং চিন্ত সেখানেই আছে আবার বলছি সবসময় যুক্তরাষ্ট্র না অকুশি হয় এমন কাজ করা যাবে না কারণ এটা আপনার করলে বিপদ আছে কারণ আমরা আমাদের বাজার হচ্ছে ইউনাইটেড স্টেটস এবং নাও আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বুমিং মনে রাখবেন আপনারা যারা ওয়ার্ল্ড পলিসি জানেন সেটা জানেন যে দেশ থেকে যুক্তরাষ্ট্র বেশি পণ্য আমদানি করে সেই দেশের প্রতি অন্যান্য দেশ বিশেষ করে যুক্তরাষ্ট্রকে যারা ফলো করে তারা একটা পজিটিভ অ্যাটিটিউডস নেয় যে ও আমেরিকা যেখানে আছে সুতরাং চোখ বুঝে আমি এটা করতে পারি মনে রাখবেন ধরেন আপনার ইউএস ভিসা আছে

যে ও নো দ্যাস ফাইন আমেরিকা এর মানে হচ্ছে এই লুক যাচাই বাছাই করা হয়েছে ওই জায়গা থেকে কারণ আমেরিকা যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন আমেরিকার জন্য ভিসা দেওয়ার আগে তারা ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে ওয়াচ লিস্ট থেকে শুরু করে সবকিছু যাচাই বাছাই করবে আপনার নামের সে সো ইউ আর অলরেডি ক্লিয়ারড দ্যাস দা ফারাম লাইন সো বিষয়টা ঠিক একই একইভাবে আচ্ছা আচ্ছা সো আমার বক্তব্য এই জায়গাতে লিসেন জানাবেন যে আমরা এই সম্পর্কটা মানে পাকিস্তানের সাথে আমাদের একটা সামরিক চুক্তি এবং আমি মনে করি পাকিস্তান এবং তুরস্ক বাংলাদেশে তারা যে কোন ধরনের সামরিক আপনার মানে সহায়তা করতে প্রস্তুত কিন্তু আমাদের সমস্যা যারা দেখা দিবে দিচ্ছে বর্তমানে কিছু রাজনীতিবিদ আছে যেগুলো ভারতীয় বামপন্থী স্টাইলের প্রত্যেকটা দলে আছেন এবং ঘুরে ফিরে ওই তো বললাম না ভারতপন্থী এরা এগুলাকে বাধাগ্রস্ত করে কারণ এদেরকে যে কোন হোক টাকা পয়সা দেওয়া হচ্ছে ভিতর থেকে যেন এটা বাধাগ্রস্ত করে একটা নির্বাচিত সরকার আসার নির্বাচিত সরকার যখনই আসবে তখনই ব্যাড নিউজ ফর আস চলছে আপনি দেখেন বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় হস্তক্ষেপ এই মুহূর্তে করতেই পারতেছে না করতে পারতেছে কোথায় আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে কিছু অফিসার আছে বল যেগুলা তারা যে কোন এদেরকে রাখে কেননা তথ্য নেওয়ার জন্য আদান প্রদান করার জন্য এবং তাদের মানুষ যেহেতু শেখ হাসিনা বা আওয়ামী নাই আওয়ামী লীগ পন্থী অফিসার যারা আছেন যারা আপনার এনটি পাকিস্তান বা মুক্তিযুদ্ধ এগুলো বলে এদেরকে এখানে তারা রেখেছে এখন ওই সরকারে আছে এটা সরকারের গুড় ব্যর্থতা বলে আমি মনে করি কারণ এখান থেকে তথ্য পাচারের সম্ভাবনা আছে ডক্টর ইনি সবচেয়ে বড় সমস্যা হল ডক্টর উন্নত হি গট টু বি সামটাইম ভেরি রুড কোয়াল টু প্রোটেক্ট আওয়ার কান্ট্রি লঙ্ঘনের ঘটেছে না গুড নিউজ এবং একটা গুড রিপোর্ট আসছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এজেন্সি ওয়ার্কিং এগেনস্ট এনসিপি অ্যান্ড স্পেশালি আসিফ মাহমুদ আমি একটা জিনিস আমি আপনাদেরকে বলছিলাম সেদিন যেদিন সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল হাসনাত এবং আসিফরা সেদিনই আমি জানতাম যে তারা বিপদগ্রস্ত হবে এবং আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি সেটা হলো যে শুধু এদের এদের প্রতিটা লিডারশিপমেন্ট বেইং লাইন এখন তারা যদি কোনো কিছু করে থাকে ইজ গন ইজ উড ইট উইল কাম টু দ্য লাইট ইভেনচুয়ালি আই ক্যান টেল ইউ দ্যাট এবং তারা কাজ করতেছে একটা রাজনৈতিক দলের সাথেও কাজ করতেছে তারা বর্তমানে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য বিকজ তারা চায় এই সরকারটা ক্ষমতায় আসুক এই দিস ইজ দ্য প্রবলেম এবং এনসিপি শুড নট শুড নট হ্যাভ গন এগেইনস্ট

কে কোথায় কি করতেছেন আমরা এটা রেকর্ডের হচ্ছে সময় মতো তারা জবাব দেবে সময় মতো তারা জবাব দেবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই আমি আপনাদের আজকে বলে দিতে পারি এগুলা তারা জবাব দিবে এবং এটা উচিত হয় নাই তারা মানে সেনাবাহিনীর প্রদানের বিপক্ষে লাইভ এসে বক্তব্য দেওয়া বাংলাদেশের রাজনীতি করবেন আপনি যেখানে এবং এইটাই ভুল করেছে তারা এবং এর মাসুল তাদেরকে দিতে হবে প্রতি এখন পর্যন্ত তারা যদি অপকর্ম করে থাকে প্রতিরা ক্ষেত্রে সেগুলো মানে অলরেডি রেকর্ডে আছে এবং এগুলো অলরেডি এভিডেন্স আছে যে কোথায় কে কি করেছেন এটা যে কোনো সময় বেড়ে হয়ে আসবে এবং আমি আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আরো দুই তিন মাস করে নির্বাচন যখন কনফার্ম হয়ে যাবে এর আগ থেকে এগুলো আরো আরও বেশি আকার এগুলো বের হবে তাদের কেউ যদি কোনো কিছু করে থাকে দুর্নীতি করে থাকে কোনো অবৈধ সম্পর্ক কারোর সাথে যে কিছু হোক এগুলো বেরিয়ে আসবে নিশ্চিত রাখতে পারেন আমি আপনাদেরকে লিখে রাখতে পারেন আজকে আপনি এই কথাগুলো আমি বললাম ওকে আচ্ছা সো কারণ ডিজিএফআই অবভিয়াসলি ডিজিএফআই কে তারা চ্যালেঞ্জ করেছেন প্রথমে আর্মি শেফ বলেছেন তারপর ডিজিএফআই কে চ্যালেঞ্জ করেছেন স্টেশন ডু দ্যাট এটা এভাবে করা কারণ ইউ নো এটা এটা একটা যদিও ডিজিএফআই আমি মনে করি তাদের ট্রান্সপারেন্সির অভাব আছে তারা আমাদের গণতন্ত্র হত্যায় জড়িত ছিলেন তারা খুন খারাপিতে জড়িত ছিলেন এটা ক্লিয়ার হওয়া দরকার কারণ এটা আমাদের রাষ্ট্রীয় সংগঠন মানে সংস্থা এটাকে আরও ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনা দরকার বলে আমি মনে করি দিস ইজ দ্য বটম লাইন চেয়ারম্যান সো এবার বল এবং আরও একটা জিনিস বলে যারা যুক্তরাষ্ট্র থেকে খবর সেটা হলো যে আপনার ফিফটি ফাইভ ভিসা হোল্ডার্স যারা আছেন যুক্তরাষ্ট্রে প্রত্যেকের ভিসা আপনার সরকার মনিটর করতেছে এই কি গভর্নমেন্ট আপনার এটাকে রিভিউ করা হবে আমেরিকান গভর্নমেন্ট সো ইসনা ইসনার গুড এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এর পর এই প্রথম এটা এসে নজীবীর ঘটনা এটা নিয়ে আগামী কালকে ইনশাআল্লাহ চেষ্টা করব কথা বলার জন্য এখন পর্যন্ত শুড বাংলাদেশ বাই ও বাংলাদেশ ব্ল্যাক হক হেলিকপ্টার কিনতে সে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বাংলাদেশ শুড বাই ইট বিকজ মনে রাখবেন আমি আবার বলছি দেয়ার ইজ এ শর্ক এন্ড দিস শর্ক ইজ অলমোস্ট এটাকে ইস ইস কেন্টপ আনলেস ইউ আর ফর ইট ও রেডি ফর ইট বিকজ দিস শার্ক ইস শার্ক শার্ক যেটা আমি ভারতকে বলছি বাংলাদেশের অন দা এবং এবং তারা অলরেডি বাংলাদেশ ও বাংলাদেশই যাদের নাম্বার ওয়ান এনিমি দেয়ার ফল আমি মনে করি আমাদেরকে এইটার আমাদের এই এই প্রোটেকশনটা আমাদের দরকার সো ইস এ গুড নিউজ ইসাক বাংলাদেশে এসেছেন আমরা তাই নতুন এবং আমরা দাবি করতেছি একাত্তর কেন্দ্রিক যত ডিসপিউট আছে এগুলা যেন আলোচনার মাধ্যমে অনতি বিলম্ব এগুলো শেষ করে দেওয়া হয় তাহলে ফজু পাগলাদের মতো এই ভ্রান্ত ডিসফাংশনাল ও প্রয়োজনীয় রাজনীতিবিদদের আশা করি বাংলাদেশের রাজনীতি থেকে প্রস্থান করবে ভালো থাকবেন কথা সময় আলাইকুম